মাত্র দশ লক্ষ টাকায় দুইশো স্কোয়ার ফিটের একটি রানিং দোকান বিক্রি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। দুইশো স্কোয়ার ফিটের রানিং একটি দোকান বিক্রি হবে কালীগঞ্জ পাইকারি মার্কেট কেরানীগঞ্জে। যেই দোকান থেকে প্রতি মাসে ভাড়া আসে তিন হাজার টাকা। এবং আমার সামনে যে মার্কেটটি দেখছেন রানিং একটি মার্কেট, এই মার্কেটের চতুর্থ তলায় একটি দুইশো স্কোয়ার ফিটের দোকান বিক্রি হবে, যে দোকানের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র দশ লক্ষ টাকা। দোকানটির অবস্থান কালীগঞ্জ পাইকারি মার্কেটের একদম রানিং একটি মার্কেটের চতুর্থ তলায় কেরানীগঞ্জে। দোকান সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার লোকেশন এবং ইনভেস্টের জন্য দারুণ একটি সুবর্ণ সুযোগ। মাত্র দশ লক্ষ টাকায় পেয়ে যাবেন দুইশো স্কোয়ার ফিটের একটি রানিং দোকান, যেখান থেকে প্রতি মাসে ভাড়া পেয়ে যাবেন এবং নিজেদের যদি কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু চমৎকার একটি সুযোগ। এখন আমাদের এই দোকানে টেইলারিংয়ের দোকান দেওয়া আছে, যেটা সামনে দেখছেন একদম দুইশো স্কোয়ার ফিটের সম্পূর্ণ রেডি একটি দোকান। এবং এই চারতলাতে কিন্তু ম্যাক্সিমাম টেইলারিংয়ের দোকান, যাদের নিচে শোরুম আছে এবং এখানে খুবই ভাড়ার চাহিদা। যারা নিজেদের ব্যবসা অথবা ইনভেস্ট পারপাস দোকান নিতে যাচ্ছেন, দোকান খুঁজছেন কেরানীগঞ্জে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।